ও মা গৌরীচরি আর টিকো মা গৌরীচরি, আজ তোমার সম্বন্ধে বলবো, তোমাকে নিয়ে ভাববো আর তোমার বিষয় নিয়ে আমরা জানবো। মনের মধ্যে দোলা দেয় ফুল, আর তাকে নিয়ে ভাবতে অসুবিধে কথায় এমন অনেক কিছু জানতে হবে যে, আর সেই সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো আমি কমল, puspashree nursery kolaghat। সকল কিছু বিষয় আমরা দৈনন্দিন যেমন জানি না, আর তেমনই আজকেও গোলাপ গাছের বিষয় শুধু নয়, এমন অনেক গাছের বিষয় নিয়েই জানবো। তাদের প্রতিটি গাছের সম্বন্ধে খুব ভালো করে জানবো, আর জানতে জানতেই আমরা সুন্দর গাছ করতে পারবো। সকল সাজি তোমার সৌন্দর্যতা, তুমি বড় সুন্দর, কোথাও তোমার গন্ধ আর কোথাও বা ফুলের রং। এত সুন্দর মনের জায়গাটা ধরতে পারে এই হাসনাহানা ফুল, সত্যি হাসতে পারে আর জানাতে পারে, জানতে পারে এই গাছটি কি সহজে হয় আপনি ভাবতেও পারবেন না। অতি সহজ এই গাছটিতে আপনি একদম সুগন্ধে ভরিয়ে নিতে পারবেন নিজের ঘর বাড়ি। আর ঠিক বিকেল চারটের পর মৃদু মৃদু গন্ধে ভরে উঠবে আপনার বাড়ি। সারাটা রাত্রি ধরেই কিন্তু আপনাকে গন্ধ দিতেই থাকবে। আর ভীষণ সুগন্ধি ফুলের নামটাই আমাদের হেনা। তো এই গাছের পরিচর্যা আমরা কিরকম করি বলুন তো? এই গাছটিকে একটু লতানো টাইপসের রাখাও যায়, আবার আপনি ঝোপালো টাইপের করতেও পারেন। আর আপনার গাছের ফুল ভরিয়ে তুলতে হবে, আর ভরিয়ে তুলতে গেলে আপনাকে কয়েকটি কাজ করতেই হবে। একজন যেন ভালো লাগে না, এক গুচ্ছ গুচ্ছ শতজন একসাথে ফোটে যখন এই গাছে ফুল, আর ভরিয়ে দেয় এর গন্ধে, এর সৌন্দর্যতায়। আর এই সকল গাছের পরিচর্যা করতে গেলে আমরা প্রথম অবস্থাতে গাছটিকে কিন্তু বেশ সুন্দর করে গড়ে নিই আর গ্রো করে নিই, আর তারপরেই একটু হালকা কাটাই ছাঁটাই করি। করার পরেই দেখছি যে একেবারে বল শেপের হয়ে যায়। আমরা মনে করি যে আমাদের বোধহয় এইবারে ফুল হবে। এই গাছটির এত বেশি পাতা চাপ, আর পাতা চাপ থাকার ফলে দেখি যে ফুলের সংখ্যা খুবই যেন কম। আর এই পাতা চাপটি থাকছে মানে আপনার মাটিটি এত সুন্দর আর এতই ভালো, সেই জন্য আপনি কিন্তু আর খাদ্যটা দেবেন না ওই সময়কার জন্য। ঠিক সেটাই যখন খুব সুন্দর গাছ গ্রোথ করে আর গাছের সৌন্দর্যতা গাছ নিজের থেকেই আপনার কাছে প্রকাশ করে, সেই সময়ের জন্য আপনি একটু জলের পরিমাণটা কম রাখবেন। ফলে দেখবেন যে নিচকার কিছু পাতা নিজের থেকেই ঝরে যেতে থাকবে, আর ঝরে যাওয়া মানেই কিন্তু ফুল কুঁড়িতে ভরে উঠবে। খুব তরতাজা আর শৌখিন গাছ করেছেন আপনি, মাটির মধ্যে রয়েছে, গাছের মধ্যে একদম ফুলের দেখা পাচ্ছেন না।
এমতো অবস্থায় আপনি ফুল ভরিয়ে নিতে চাইছেন আপনার গাছটির মধ্যে অল্প করে। এই একশো গ্রাম ধরুন সুপার ফসফেট আপনি বাজার থেকে কিনেছেন আর একশো গ্রাম পটাশ নিয়েছেন, অল্প করে দুজনকে মেখে তার থেকে এক চামচ নিন আর গাছ থেকে ডিফারেন্সে দিন। দেওয়ার পূর্বে মাটিটাকে এলোমেলো করুন। মনে রাখুন, জল দেওয়ার থাকলে প্রথমত জলটা দিন, সাইডে অল্প করে গুঁড়ো গুঁড়ো খুঁড়িয়ে দিন। দেওয়ার পর ঠিক চব্বিশ ঘন্টা পরে জল দিন। স্বাভাবিক কয়েকটা দিনের মধ্যে দেখবেন আপনার ফুলে ফুলে ভরে উঠেছে এই হাসনাহানা গাছটিতে। এই ভালো দেখতে আর ভীষণ ভালো দেখতে, সেই ভালোটা রাখতে হবে আর তার সম্বন্ধে জানতে হবে। জানলেই তো ভালো গাছ অবশ্যই হবে। হ্যাঁ ভাই, আমি গোলাপ গাছের কথাই বলছি। আর এই সময় তো গরম পড়েছে, আর টবগুলোকে দূরাদূরি রাখবেন না। আর রাখবেন না মানে একটু দূরাদূরি রাখবেন না, হালকা গরম পড়ে যাওয়া মানেই কাছাকাছি এসে যাবে, আর কাছাকাছি এসে যাবে বারে বারে স্নান করবে আর গোলাপ গাছটি ভালো হবে। এই যে ফুলের সাইজটা ছোট ছোট, ফুলের মাঝে দেখছেন ফাঁক একদম থাকবে না। ফুলের পাতা থেকে পরপর তিনটে পাতা গুনে নিয়ে অবশ্যই কাটিং করবেন। করবেন কি দিয়ে কাটিং? ধারালো ব্লেড দিয়ে। আর সুন্দর হতে থাকবে আপনার গোলাপ গাছের ফুলটি। আচ্ছা, আপনি গাছটি কোথায় রাখবেন বলুন তো? রৌদ্রে না তা ছাওয়ায়? ছাওয়াতে না রৌদ্রেতে? প্রবলেম নেই, আপনি রৌদ্রেই রাখবেন। একেবারে চল্লিশ ডিগ্রি প্লাস হয়ে গেলে রৌদ্র, তখন কিন্তু আপনি গ্রিন, এরকম গ্রিন নেটের মধ্যে তার ছাওয়াতেই রাখবেন। আর তাহলে এ সময়ের জন্য আপনার ভাবনা চিন্তা করার কিছুই নেই। রাখবেন সুন্দরভাবে গোলাপ গাছটিকে একেবারে রৌদ্রে। আর আর কয়েকটা পয়েন্ট একটু জেনে নিন না, ভালো হবে, আর আপনার গাছ বেশ ভালো হবে। এই সহজ কথা যে গাছের গাছের গোড়ার ঘাসগুলোকে তুলে ফেলে দেওয়া, করেন তো? একদম সহজ ব্যাপার, জানেন। কিন্তু জানুন মাটিটিকে এলোমেলো করতে, জানেন তো এটা জানেন, কিন্তু এলোমেলো ঠিক কতটা করবেন? হালকা করে করবেন না একটু ড্রিপ করে করবেন? দেখুন, গোলাপ গাছ মানেই একটু ড্রিপ করে গভীর পর্যন্ত এলোমেলো করা যায়, টবে কিংবা মাটিতে। আচ্ছা, মাটি এলোমেলো হয়ে গেছে, আর এবারে জল দেবেন ঠিক করেছেন তো? এই ভুল কাজ ভুল করেও নয়। গাছের গোড়ায় মাটিটা কেন এলোমেলো করলেন? আর এলোমেলো করলেন মানেই মাটিটা শুকনো হলে দেবেন জল। আপনার টবের মধ্যে এরকম রাশ পড়ে যাচ্ছে নাকি? দেখুন, একদম সবুজ সবুজ ভাব, আর মাটির মধ্যে সবুজ সবুজ ভাব, আর এখান থেকেই তো জন্ম পোকার। আর সেই পোকার জন্মটা থেকে দূরে থাকতে হবে আপনাকে। তাহলে ফার্স্ট টাইম সবুজ সবুজ ভাব, একশো গ্রাম চুন ইন্টু দশ লিটার জল দিন, গোড়ায় দিয়ে দিন, তারপরে কাজগুলো করুন, কি ভালো কাজ হবে আপনার। তাহলে একশো গ্রাম চুনের সঙ্গে দশ লিটার জল গুলছেন। শুধু গোলাপ গাছ নয়, আপনার বাড়িতে যে যে গাছগুলো রয়েছে সবার গোড়ায় শরবত খাইয়ে দিন, এক গ্লাস এক গ্লাস এক গ্লাস এক গ্লাস। বেশি কম বেশি নিয়ে ভাবছেন কেন? একটু বেশি দিলেও তো আপনার বেশি থাকবে না, কারণ তার আগে তো আপনি টবের নিচে নুড়ি দিয়েছেন না, নুড়ি দিয়েছেন, গুটি দিয়েছেন, থাকবেই না। দিন, বেশি কম ব্যাপার নেই, তবে দিন, দিলে কিন্তু ভালো কাজ হবে। এরম শুকি শুকি নাপতেছে নাকি আপনার গাছটি? এই উপর থেকে ড্রাই ব্যাগ হচ্ছে নাকি? হয়ে যাচ্ছে তো, এটাকে নামতে দেবেন না। কি করবেন? একটা ধারালো ব্লেড দিয়ে কেটে দেবেন। কেটে দিয়ে কি করবেন? ভালো করে ফাঙ্গিসাইডকে গুলে এর উপরে লাগাবেন, কাজ হবে না। দেখুন এই ডালটার মধ্যে আগে যা ছিল আজ তা নেই, আর সেটাকে বুঝে আপনাকে কাজ করতে হবে। ফলে এরকম ড্রাই ব্যাগ নিচ পর্যন্ত যখন আপনার নামতে থাকবে, আর আপনাকে সাথে সাথে এটা কাটতে হবে, তো কাটবেন। এর সাথে সাথে যে ডাল ভালো আছে সেটাও কিন্তু কাটবেন। বুঝেছেন আমার কথার মানে? এখানে গাছের ক্ষমতাটা মূল কথাই একেবারে আর আগের মতো নেই, এটাই তার মানে বোঝাচ্ছে। আর সেই জন্য আপনার যে ডালটির মধ্যে এই সমস্যা বোধটা হচ্ছে সেটা আপনি করলেন, কিন্তু বাকিটার করুন, তাহলেই তো এটার কাজ। তাহলে এটার আপনি কাটিং করেছেন, সাথে ভালো যে ডালটি রয়েছে তারও কিছুটা কাটিং করুন, আর করুন, করে দেখুন পারফেক্ট কাজ পাচ্ছেন কিনা। তাহলে যে ডালটা আপনি কাটিং করলেন সেখানে কি ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে দিচ্ছেন না? আর তার পাশে যে কাঁচা ডালটি রয়েছে তার ফুল ছিল, ফুল শুকনো হয়ে গেছে, সে ডালটিও আপনি কাটছেন। কেন কাটলেন? এটা কাটলেন মানে পরের জনকে সুযোগ আপনি করে দিলেন, কারণ গাছের মধ্যে নিচ থেকে আর আসার মতো গাছের কন্ডিশন সেভাবে নেই। তাহলে সেই কাণ্ডটাই কিন্তু অপরজন মানে পাশের কাণ্ডটাই কিন্তু ওই কাণ্ডকে সাহায্য করবে। অর্থাৎ আপনি কিন্তু এই যে ডালটি রয়েছে এটাকেও কাটবেন, কাটিং করবেন, দেখবেন খুব ভালো কাজ অবশ্যই পাচ্ছেন। গাছের কাণ্ডের মধ্যে হলদেটে হলদেটে ভাব, মাটির মধ্যে দেখছেন সবুজে সবুজে ভাব, টবের মধ্যে যেন নোংরা হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আর চুনের জলটা আপনি দেবেন, তাহলে দেখবেন ভালো কাজ তো অবশ্যই পাচ্ছেন। তাহলে মাঝে মধ্যে আপনি আর কি দেবেন? মাঝে মধ্যে আপনি একটা বালি পোকার ওষুধ নেবেন। দোকানে গিয়ে বলুন বালি পোকা বা রেড মাইট। কেন দেবেন না? পাতার মতো এই গোলাপ গাছে প্রচুর পরিমাণে বালি পোকার জন্ম হয়। অর্থাৎ আপনি বালি পোকার ওষুধ দেবেন, কত দেবেন? লিটারে কত দেবেন? লিটারে ওয়ান এম এল করে দেবেন। কখন দেবেন? ঠিক রৌদ্র থাকা অবস্থায় দেবেন, যখন আপনার বালি পোকা বা রেড মাইট গাছের মধ্যে থাকবে। একটু দানা খাদ্য বেশি দেবেন, গাছের রংটা ধরে রাখতে হবে না। বোনডাস্ট, লেদার মিল, এরম দানা খাদ্যগুলো আপনি গড়াতে দেবেন। অবশ্যই গরম পড়ে যাওয়া মানে বাদাম খইলে জলটাই দেবেন, খুব পাতলা করে দেবেন। একশো গ্রাম খোল মানে দশ লিটার জল এটা জেনেছেন, আর সেটা দেবেন, দারুণ কাজ হবে। আপনি কাটাই ছাঁটাই করার পরে এটা ফাঙ্গিসাইড দিতে চলেছেন, কোথায় দিতে চলেছেন? ডালটা কাটিং করার পরে একটু লাগিয়ে দিচ্ছেন তো? না, এটা না। ফাঙ্গিসাইড জলকে গুলে ফেলুন, এক মানে এক লিটার জলের সাথে আপনি এক গ্রাম দিয়ে সেই জলটা পুরোপুরি স্নান করান, গোড়াতেও পড়বে, গাছেও স্নান করাবেন, পারফেক্ট কাজ পাবেন।
এটা একটা ব্যাপার আছে, আমি কেন আপনাকে এই জায়গাটায় এত গাঢ় করে এত পাওয়ারফুল ওষুধটা দিতে বারণ করছি। আপনি প্রথমত গাছকে ভালো করে স্নান করিয়ে বারে বারে অন্তত গরম পড়ে যাওয়া মানে তিনবার চারবার করে গাছকে স্নান করাবেন। স্নান করাবেন মানে গাছের গোড়ায় ডুবিয়ে জল নয়, গাছকে স্নান করাবেন, তাতে যেটুকু জল পড়লো পড়লো। আর এই মাঝে মধ্যে কিন্তু আপনি ফাঙ্গিসাইড ওষুধটাও দিচ্ছেন, গোড়াতেও দিচ্ছেন, গাছের ওপরেও দিচ্ছেন, পারফেক্ট থাকবে আপনার গাছ। গাছের রং ভালো রাখতে হবে, আর তা নাহলেই কিন্তু এই সব রোগগুলি আস্তে আস্তে আসতে থাকবে। তাহলে আপনি কাকা সোনাটা এই ধরনের কোনো ওষুধ রাখুন বাড়িতে। এরকম ধরনের লাখো এক ওষুধ রয়েছে যেটা কিন্তু রেড মাইডের, দোকান থেকে নেবেন, ভালো কাজ আপনি অবশ্যই পাবেন। আপনার ওখানে হেলা মাটি মানে বালিযুক্ত বা লাল মাটি রয়েছে নাকি? আর তা যদি থাকে এই ক্যামেলিয়া গাছ খুব সুন্দর হতে থাকে, একদম ওই গোলাপের মতোই দেখতে ক্যামেলিয়া ফুল। আর আপনার এঁটেল মাটি আছে নাকি? বেশিরভাগই পশ্চিমবঙ্গে দেখা গেছে এঁটেল মাটি, বিশেষ করে আমাদের এই পূর্ব মেদিনীপুরে প্রচুর পরিমাণে এঁটেল মাটি। আর এঁটেল মাটি মানেই ওই এঁটেল মাটিতে সম্পূর্ণ এই ক্যামেলিয়া গাছ রোপণ করা একদমই নয়। তাহলে আপনি কি করছেন না বালি দিচ্ছেন। কত বালি দিচ্ছেন? আশি ভাগ বালি দিচ্ছেন আর কুড়ি ভাগ মাটি দিচ্ছেন। দেওয়ার পরে আপনি গাছটি রোপণ করছেন, একটু ছাওয়া রৌদ্রতে রাখবেন। আর এই গাছের মধ্যে গোড়াতে খাদ্য দেওয়ার থেকেও স্প্রে খাদ্য এই ক্যামেলিয়া গাছ বেশ পছন্দ করে। আর সেই জন্য মাঝে মধ্যে কিন্তু উনিশ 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 নামে যে তিনটি উনিশ নামে যে আপনি যে কোনো দোকান থেকে গিয়ে আপনি এটা নেবেন, যে স্প্রে খাদ্য উনিশ উনিশ এনপিকে বললেই আপনাকে দেবে, আর সেটাই কিন্তু মাঝে মধ্যে স্প্রে করবেন এই গ্রীষ্মকালটায়। আর সবসময় গাছ রোপণের সময় চিন্তা করবেন, যদি কোকোপিটের দ্বারায় বা পাতা সারের উপরে গাছটি রোপণ করা থাকে তাহলে কিছুটা সেটা কমিয়ে দিতে হবে, দেওয়ার পরে আপনাকে বালি মাটিতে রোপণ করতে হবে। একটু ছাওয়া রোদ্রুতে রাখবেন, আর ক্যামেলিয়া গাছ আপনার সুন্দরভাবে সারাটা বছর কিন্তু খুব ভালো থাকবে। অবশ্যই গাছ রোপণের সময় খুব বড় সড়ো টব নয়, শুধু এই গাছের ক্ষেত্রে কেন, সব গাছের ক্ষেত্রেই একটু ছোট টবের মধ্যে রোপণ করবেন। প্রথমত ছয় ইঞ্চি টবের মধ্যে রোপণ করবেন, খুব ভালো গাছ থাকবে এই ক্যামেলিয়া গাছ এবং খুব সহজেই আপনি ফুল পাবেন। একটু ছাওয়াযুক্ত জায়গাতে রাখুন এই সময়কার জন্য, কারণ এই সময়টা প্রচন্ড গরম। এই যে জবা গাছ দেখছেন, এর বেশি বেশি খাদ্য খুব পছন্দ করে, রৌদ্রে থাকতে পছন্দ করে, তবে একটু অতিরিক্ত গরমের সময় অল্প করে একটু অন্তত ছাওয়া রৌদ্রেতে রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই অবশ্যই এই গাছে দৈনন্দিন খাদ্য না দিতে পারলেও দৈনন্দিন খাদ্য কিভাবে দেবেন আপনি? দৈনন্দিন খাদ্য আমি আপনাকে দিতে বলছি। ধরুন আপনার একশো গ্রাম খৈল দশ লিটার জলের সঙ্গে গোলানো রয়েছে একটি জায়গায় বা ভেজানো রয়েছে, তার থেকে আপনি দৈনন্দিন খাবার দিতে চলেছেন, ঠিক আছে, দেবেন, এক কাপ নেবেন, এক কাপ নেবেন, আরও চার লিটার জলের সঙ্গে আপনি দিয়ে দিন, কি পাঁচ লিটার জলের সঙ্গে দিয়ে দিন। প্রতিদিন যেমন গাছের গোড়ায় জল দিচ্ছেন সেই জল দেবেন, ওই জলটাকেই আপনি পাতার উপরে স্নান করাবেন, গাছের রং ঠিক এরকমই থাকবে। আর আপনি যদি এইভাবে বাদাম খৈলকে দিতে থাকেন না, আপনার গাছ আপনি নিজেও চিনতে পারবেন না। কখন দেখবেন গাছের সৌন্দর্যতা চকচকে ঝকঝকে একদম মচমচে পাতা হতে থাকবে আপনার এই জবা গাছ। প্রতিটি জবা গাছ ভালো থাকবে। জল দেওয়ার সমস্যা নয়, জল নিকাশির সমস্যা। গাছটি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে, যতই জল দিন না কেন জল তো থাকবে না। আর সেই জন্যই যখন আপনি গাছ রোপণ করবেন একটু ছোট টবের মধ্যে রোপণ করবেন, দেখবেন সমস্যা নেই, জল দিচ্ছেন জল তো থাকছে না। আর সেই জন্য জবা গাছ করতে হলে একটু ছোট্ট ছোট্ট টবে রোপণ করবেন। গাছ দেখলে আপনার নিজের গাছ আপনি নিজেই ভালো লাগবে যে কিভাবে আপনি এত ভালো গাছ করতে পারলেন। অতিরিক্ত রৌদ্রের সময় যদি আপনার পাতার মধ্যে দেখেন, এটা তো দেখছেন এখনো সবুজ আর একটু হালকা লালচে ভাব আসা শুরু হয়েছে। আর এরকম লালচে ভাব আসা শুরু হয়েছে মানে একটু হালকা করে আপনাকে এনপিকে স্প্রে করতে হবে। উনিশ উনিশটা মাঝে মধ্যে এই গ্রীষ্মের সময়টা দিতে থাকবেন, আর বেশ ভালো থাকবে। এবং গাছকে স্নান করাবেন, মোটামুটি একটা বার স্নান করান, দুই থেকে তিনবারের জায়গায় স্নান করলে গরমের সময় গাছ আপনার অবশ্যই ভালো থাকবে। খুব বেশি বেশি ফুল পাবেন এই গৌরীচরিতে। আর গৌরীচরির এটা টকটকে লাল, আর এটা তো হলুদ, আর এই দুটো প্রজাতি কিন্তু ড্রোয়া ভ্যারাইটি, এটা দেশীয় ভ্যারাইটি নয়, বিশাল বড় গাছ হবে না, ছোট্ট গাছের মতো দেখবেন প্রচুর পরিমাণে ফুল। এভরিডে প্রতিদিনই আপনি ফুল তুলে যান, কোনো প্রবলেম নেই। আর প্রতিদিনই কিন্তু আপনি ফুল তুলে যান, ফুল শেষ করে উঠতে পারবেন না। তবে হ্যাঁ, একটা কথা বলি, যদি আপনি হালকা মাটি করেন, কি দিয়েছেন মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট দিয়েছেন, কতটা দিয়েছেন? টেন পার্সেন্ট দিয়েছেন, টেন পার্সেন্টের বেশি কিন্তু দিয়ে দেবেন না। আর যদিও আপনি দিয়ে থাকেন তাহলে কাজ করুন, যদিও দিয়ে থাকেন এক বছর মনে রাখবেন, এক বছর ছাড়া আপনাকে সাইডকার মাটি ফেলে কিন্তু গাছ রোপণ করতে হবে, তা নইলে কিন্তু এক বছর পরে আপনার ধীরে ধীরে গাছটি খারাপ হতে থাকবে। প্রথমটা ভালো লাগবে, হালকা মাটি পাবে, আর গাছ ফার্স্ট ফার্স্ট বেড়ে উঠবে, তারপরেই তো হবে সমস্যা। সেই জন্য আপনি গাছের রঙকে ফ্রেশ রাখতে গেলে আর গাছকে ভালো রাখতে গেলে সব সময়ের জন্য বালি আর মাটি মেখে গাছটি রোপণ করার চেষ্টা করবেন, আর খুব ভালো থাকবে আপনার গাছ, গাছের ক্ষমতা সব সময় বজায় থাকবে। তাহলে আপনি যখন এই গাছ রোপণ করছেন, বারো মাসি ফুলের গাছ, আর বারো মাসি ফুলের গাছ মানে তিরিশ ভাগ মাটির সঙ্গে বালি মেখে গাছটি করা, ভীষণ ভালো থাকবে। সারাটা বছর আপনাকে ফুল দিতে থাকবে এবং গাছকে কাটাই ছাঁটাই করবেন, ছোটোর মধ্যেই থাকবে। টুকটাক পোকা লাগে, খুব একটা এতে পোকা লাগে না। আর যদি যে কোনো কীটনাশক ওষুধ তো আপনার বাড়িতে রয়েছে, মাঝে মধ্যেই একটা নিয়মিত দিতে থাকবেন, পনেরো দিন আঠেরো দিন ছাড়া একটু করে দিতে থাকবেন, মাঝে মধ্যে লিটার ওয়ান এম এল করে স্প্রে করতে থাকবেন। সারাটা বছর আপনাকে ভালো গাছ ভালোভাবে কিন্তু ফুল দিতে থাকবে। তাহলে এটা আমাদেরকে জানতে হবে, আমরা খাদ্য দেব, পরিমাণে কম দেব। একশো গ্রাম খোল মানে দশ লিটার জল, আর প্রতিদিন খাদ্য দেওয়া মানে একশো গ্রাম খৈল, দশ লিটার জল, আর তার থেকে মাত্র এক কাপ, চায়ের কাপের এক কাপ জল তুলে নেবেন, আর তার সাথে চার থেকে পাঁচ লিটার জলের সঙ্গে গুলে ফেলবেন। সেই গাছের জল গড়াতে দিতে পারেন সেই জলটি, এবং গাছকে স্নান করিয়েও দিতে পারেন। ভীষণ রং ভালো থাকবে এটা প্রতিদিন দেওয়ার জন্য। আর তা যদি আপনার প্রয়োজন না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি মাঝে মধ্যেই একশো গ্রাম খৈল আর দশ লিটার জলের সাথে নিচ্ছেন। তবে যখনই পরিমাণে বেশি থাকবে ভেজা মাটির মধ্যে কখনো খৈলের জলটা দেবেন না। খৈলের জল দেবেন মানে মাটি ড্রাই থাকবে, খৈলের জল দেবেন, খৈলের জল শুকনো হবে তারপরে জল দেবেন, ফার্স্ট ক্লাস থাকবে আপনার গাছের রং এবং ফুলের পরিমাণ বৃদ্ধি পাবে। কাতারে কাতারে যখন প্রচুর পরিমাণে ফুল হতে থাকবে ভালো লাগবে। ভালো লাগা গাছটির নামই তো ফার্স্ট লাভ। খুব সহজ ট্রিটমেন্ট, একদম সহজ ট্রিটমেন্ট, আর সহজভাবেই আপনি এই গাছে ফুল পাবেন। প্লেনভাবে বালি মাটি মেখে গাছ করবেন, মাঝে মধ্যেই কাটাই ছাঁটাই করবেন, আর প্রচুর পরিমাণে ফুল পাবেন। প্রথম অবস্থাতে অবশ্যই ছোট্ট টবের মধ্যে রোপণ করবেন, কখনোই ফুল কিন্তু আপনি বন্ধ পাবেন না। যখন আপনি যে কোনো গাছকে ছোট টবের মধ্যে রোপণ করবেন আর প্রচুর পরিমাণে প্রথম থেকেই কিন্তু আপনি ফুল পাবেন। প্রথম অবস্থাতে বড় টবে দেওয়া মানে সমস্যাকে ডেকে আনা। হয় আপনাকে জল ঠিকঠাক দিতে হবে, আর নয়তো বা খাবার ঠিকঠাক দিতে হবে, আর অতিরিক্ত বর্ষা আর অতিরিক্ত জল ধারণ টবের মধ্যে করতে থাকলে হয় গাছ খুব বেড়ে সুন্দর হয়ে যাবে, ফুল তার নেই। আবার দেখা গেছে গাছে অতিরিক্ত জল পাওয়ার ফলে গাছের ক্ষতি হচ্ছে। এই সকল সমস্যা থেকে দূরে রাখতে হলে আপনাকে প্রথম অবস্থাতে কিন্তু একটি ছোট্ট টবের মধ্যেই গাছগুলিকে রোপণ করতে হবে। আর একটা বছর আপনি এইভাবেই দেখতে থাকুন, বাড়িতে কিছু ছোট ছোট টব রাখুন, তার মধ্যেই কিন্তু আপনি প্রথম অবস্থাতে গাছটি রোপণ করুন, গাছ বৃদ্ধি পাবে, সাথে সাথে বড় টবে আপনি রোপণ করবেন। আট থেকে দশ ইঞ্চি টব নেবেন, আর তারপর কিন্তু আপনি গাছগুলোকে আবার নূতনভাবে কিন্তু শিফটিং করবেন। বেশ ভালো থাকবে আপনার গাছ। রৌদ্র বেশি, জল কম, খাদ্য কম, ছোট টব, আর মাটির পরিমাণ কম, বালির পরিমাণ বেশি, অর্থাৎ পঞ্চাশ ভাগের বেশি বালি থাকলে মাটিতে এই অ্যাডেনিয়াম ফুল আপনি বেশি অবশ্যই পাবেন। মনে রাখবেন, মনে থাকলে জল দেবেন, সব সময়ের জন্য নয়। আর বেশি পরিমাণে জল দিলে গাছ ভালো থাকলেও ফুলের সংখ্যা কমে যাবে। আর এই অ্যাডেনিয়াম গাছের মধ্যে উনিশ উনিশ খুব পছন্দ করে, আর উনিশ উনিশটা কিন্তু মাঝে মধ্যেই স্প্রে করতে থাকবেন। প্রচুর পরিমাণে আপনি অ্যাডেনিয়ামের ফুল অবশ্যই পাবেন। গোলাপের গাছটি একদম ছোট টবে রোপণ করুন, তাহলেই কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন ফুল, একদম হলুদ ফুল আর এক থোক ফুল, ভীষণ ভালো দেখতে। ছোট টবে রোপণ করলে পরিমাণে কিন্তু দেখতে পাবেন ফুল। খুব বড় টবে গাছটি রোপণ করা থাকলে অনেকটা সময় নিয়ে নেবে। আর পরিমাণে অতি অতি খাদ্য, বেশি বেশি খাদ্য পছন্দ নয়, কম খাদ্যের মধ্যে অতি অযত্নেই আপনি এই গাছটিতে ফুল পাবেন। ছোট্ট টবে রোপণ করে দেখুন, ফার্স্ট ফার্স্ট ফুল অবশ্যই পাবেন। আজকে ফ্রেশ সুন্দর রাখতে গেলে প্রথম অবস্থাতেই একটা নির্দিষ্টভাবে গাছকে বৃদ্ধি পেতে দিতে হয় এবং গাছের গোড়ার যে কাণ্ড সেটিকে একদম স্ট্রং এবং হেলদি এবং মোটা করে নিতে হয়। আর এই কাজটি করতে গেলে নিচকার কিছু পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এই কাণ্ডটি যত পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকবেন, গাছ উপর দিকে বৃদ্ধি পেতে থাকবে। আর বৃদ্ধি পেতে পাওয়া মানেই গাছের কাণ্ডটি মোটা হবে। আর সেই সাথে সাথে আপনার পছন্দের জায়গা বুঝে আপনি কিন্তু গাছটিকে ফাইনাল একটা কাটিং দিয়ে দিলেন, আর তারপরেই কিন্তু আপনার গাছটি বল শেপের হতে থাকবে, ভীষণ ভালো হতে থাকবে। তাহলে আমরা গাছের প্রথম অবস্থায় বোগেনভিলিয়া গাছে কখনোই খুব একটা কাটিং করছি না। প্রথম অবস্থায় গাছটিকে একটু বৃদ্ধি পেতে দেব আর কাণ্ডটিকে ভালো রকম মোটা করে নেব। সাথে একটা কাঠি বেঁধে রাখবো যাতে গাছটির গোড়ায় হাওয়া বাতাস না পায়, কারণ সাধারণভাবেই এই বোগেনভিলিয়া গাছ করা যায়। আর গাছের রং ভালো রাখতে হলে অবশ্যই আপনারা এই বোগেনভিলিয়া গাছে যদি খুব ভালো রং রাখতে হয় তাহলে এঁটেল মাটির সাথে কিন্তু একটু বালি মেখে দেবেন আর প্রচুর পরিমাণে ফুল পাবেন। ফুল শেষ অবশ্যই কাটাই ছাঁটাই করবেন আর প্রচুর পরিমাণে ফুল হতে থাকবে আপনার এই বোগেনভিলিয়া গাছে। আজ বন্ধু এইটুকুই। আজ এইভাবেই আপনারা করতে থাকুন, প্রতিদিনই একটু একটু করে জানতে থাকুন, আর জানতে জানতেই পারবেন সুন্দর করতে গাছ, আর প্রতিটি গাছ আপনার সুন্দর হতে থাকবে। এভাবেই দেবেন সময়, আর সময়ের সাথে সাথে প্রতিদিনই কিছু না কিছু বিষয় নিয়ে অবশ্যই জানতে পারবেন। জানতে পারবেন গাছ কিভাবে সুন্দর হতে পারে আর কিভাবে সুন্দর করা যায়। ভীষণ ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, পছন্দের বিষয়গুলো জানতে থাকবেন আর জানতে অবশ্যই পারবেন। ফোন নাম্বারটা জেনে নিন, nine six zero nine four five six one nine four. অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজন বোধে অবশ্যই ফোন করে নিতে পারবেন, জেনে নিতে পারবেন আপনার গাছের সমস্যার কথা। আসবো বন্ধুরা আবার আগামীকাল। ধন্যবাদ।